আমি অধ্যাপক ডাক্তার স্বপন বন্দ্যোপাধ্যায় কথা বলবো ফুসফুস ক্যান্সার নির্ধারণ, তার ভাগ এবং ফেইট অফ ট্রিটমেন্ট, অর্থাৎ চিকিৎসার শেষে রোগীর কি ঘটতে পারে। প্রথমত হচ্ছে উপসর্গ নিয়ে যদি কথা বলি, উপসর্গ অন্য পাঁচটা ফুসফুসের রোগ যেমন pneumonia, tuberculosis, bronchial asthma, bronchitis এবং lung cancer, এর উপসর্গগুলো খুব কাছাকাছি, অর্থাৎ সেই বুকে ব্যথা দীর্ঘমেয়াদী, সেই কাশি প্রোডাক্টিভ হোক আনপ্রোডাক্টিভ হোক, কখনো কখনো কাশির সাথে রক্ত যাওয়া, একটু ওজন কমে যাওয়া, এই উপসর্গগুলো কিন্তু টিউবারকুলোসিসে হয়, ব্রঙ্কাইটিসে হয়, অন্যান্য পাঁচটা ব্যাধিতে হতে পারে, কিন্তু ফুসফুস ক্যান্সারে কিন্তু এই উপসর্গগুলোই নিয়ে আসে। ক্যান্সারের একটা ভিন্ন জায়গা রয়েছে মেয়াদ। উপসর্গগুলো যদি দীর্ঘমেয়াদী হয়, মাসাধিক কালেরও বেশি এই উপসর্গ, সাধারণ চিকিৎসার মাধ্যমে এটা স্ট্যান্ডার্ড ওয়েতে মিট করা যাচ্ছে না, প্রবলেমগুলো রিজলভ হচ্ছে না, তখন অতি অবশ্যই আপনাকে একটা বুকের এক্স রে করতে হবে। সাবসিকুয়েন্টলি যদি চিকিৎসকের সন্দেহ হয়, সিটি স্ক্যান অফ চেস্ট, এর মাধ্যমে কিন্তু ফুসফুস আমাদের দুটো দুপাশের অর্গান, অর্থাৎ দুটো অর্গানকে শত শত স্লাইসের মাধ্যমে, that is the advantage of C T scan, কোনো পার্টিকুলার পাঁচ মিলিমিটার জায়গাও বাদ যাবে না। কোথাও যদি টিউমারাস কোনো কিছু ঘটে থাকে ফুসফুসে, কাদের বেশি হয়? আমাদের পুরুষদের বেশি হয়। এবং কেন বেশি হয়? Because আমাদের পুরুষরা ধূমপানে আসক্ত, লো ইনকাম কান্ট্রির কারণে কিনা জানি না, আমাদের দেশে ধূমপানের প্রবণতা খুবই উচ্চ এবং পুরুষদের এক্ষেত্রে কিন্তু এই ক্যান্সারটা number one in Bangladesh. So আপনার যদি ওই জাতীয় উপসর্গ থাকে, বুকের এক্স রে, প্রয়োজনে সিটি স্ক্যান, এবং তারপরে যদি বায়োপসির মতো কোনো বিষয় ঘটে, অর্থাৎ আপনার চিকিৎসকের ধারণায় ঘটলো ক্লিনিক্যালি যেটা ক্যান্সার হতে পারে, তখন দুইটা ওয়েতে আপনি বায়োপসি করবেন। একটা ওয়ে হচ্ছে ব্রঙ্কোস্কোপিক, অর্থাৎ ওই যে স্টোমাক দেখার জন্য এন্ডোস্কোপি, সেই রকম ফুসফুস বা তার তন্ত্র দেখার জন্য কিন্তু ব্রঙ্কোস্কোপি। ব্রঙ্কোস্কোপির মাধ্যমে বায়োপসি করা যায় কাদের? যে টিউমারগুলো কেন্দ্রীভূত, অর্থাৎ বুকের মাঝখানে, কিন্তু বুকের মাঝখানের বাহিরে অর্থাৎ পেরিফেরি যদি আমরা বলি, সেখানে কিন্তু ব্রঙ্কোস্কোপি রিচেবল নয়। তখন কি করবেন, কিভাবে বায়োপসি করবেন? এটাও অনেকটাই সিম্পল, বিশেষ করে বড় বড় শহরগুলোতে, অর্থাৎ সিটি স্ক্যানের নিচে আন্ডার গাইডেন্স একটা নিডল প্রিক করা হয়। অবশ্যই সে নিডলকে আমরা কোর নিডল বায়োপসি বলি, fine needle aspiration no. Core needle বায়োপসির মাধ্যমে কিন্তু আপনি ওই যে পেরিফেরাল যে টিউমার, যেটা আপনি আগেই সিটি স্ক্যানের মাধ্যমে পর্যবেক্ষণ করেছেন আপনার চিকিৎসক, সেইটা কিন্তু আন্ডার সিটি স্ক্যান একটা বায়োপসি কোর নিডল প্রিক করে এই বায়োপসিটা নিতে হবে। এবং বর্তমান যুগে শুধু biopsy is not enough lung ক্যান্সারের ক্ষেত্রে, আপনাকে অবশ্যই কতগুলো মলিকুলার জেনেটিক্যাল চেঞ্জ আমরা পরিলক্ষণ করি লাং ক্যান্সারের ক্ষেত্রে। আপনারা জানেন সকল ক্যান্সারের কেন্দ্রে রয়েছে জেনেটিক্যাল মিউটেশনস।
এই মিউটেশন স্টাডি কিন্তু করে নিতে হয় এবং এটা সিম্পলি বায়োপসি ম্যাটেরিয়াল থেকেও করা যায়, আবার ব্লাড থেকেও করা যায়। একটু কস্টলি, এখানটায় আমরা পশ্চাদে রয়েছি। ধূমপায়ীরা not always rich man, তাদেরকে এই C T scan, biopsy, bronchoscopy, finally genetical mutation study, এই পরীক্ষা নিরীক্ষা করতেই আপনার হয়তো লক্ষাধিক টাকা চলে যেতে পারে। জীবনকে রক্ষা করার জন্য এই টাকাটা হয়তো অনেক, কিন্তু আমরা মনে করি ধূমপান যদি পরিহার না করেন লাইফ টাইমের এক সময় কিন্তু আপনাকে এই জাতীয় পরীক্ষা এবং এই জাতীয় খরচের সম্মুখীন হতে হবে। আইদার কুইট স্মোকিং অথবা আপনাকে প্রস্তুতি রাখতে হবে আর্থিক, যাতে করে এই পরীক্ষাগুলো করতে গেলে আপনাকে তখন ফিনান্সিয়াল কনস্ট্রেইনে না পড়তে হয়। গ্রস কয়েকটা চিকিৎসার কথা বলি। অ্যাগেইন স্টেজ ডিপেন্ডেন্ট চিকিৎসা। লাং ক্যান্সারের প্রধানত দুটো ভাগ, স্মল সেল এবং নন স্মল সেল। স্মল সেলের ক্ষেত্রে কোনো সার্জিক্যাল ম্যানেজমেন্ট নীল, অর্থাৎ অনলি আইদার কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি অথবা কম্বিনেশন অফ বোথ। কিন্তু যেটা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে that is non small cell lung cancer. এর চিকিৎসায় কিন্তু ওই স্টেজগুলো খুব কার্যকরী। ওয়ান এবং two unfortunately you will not get that, কারণ ওই স্টেজে আপনি ডাক্তারের কাছে আসছেন না। স্টেজ ওয়ান এবং টু এর জন্য সার্জারি is quite okay, কিন্তু থ্রি ফোরের ক্ষেত্রে সার্জারির নো কোশ্চেন। ওই সার্জারির ক্ষেত্রে যদি আসে আপনাকে একটা স্পেশালিস্টের নাম জানতে হবে। ভিডিওর মাধ্যমে কিছু জ্ঞান অর্জন মানুষের হোক, সেটাই আমাদের প্রত্যাশা। কে করবে সার্জারি? থোরাসিক সার্জন, যদি স্টেজ টু এর ভিতরে আসে non small cell lung cancer. কিন্তু থ্রি বা four no question of surgery, chemotherapy, radiotherapy. আরেকটা শব্দ আপনাদের জানা উচিত, ওই যে মলিকুলার টেস্টিং কেন করতে বলি, জেনেটিক্যাল টেস্টিং কেন করতে বলা হয়, কারণ জেনেটিক্যাল মিউটেশন পর্যবেক্ষণের একটা অ্যাডভান্টেজ হচ্ছে টার্গেটেড থেরাপি বলে একটা চিকিৎসা, ওরালি অর্থাৎ মুখে খাবার কিছু ঔষধ, anti cancer for lung cancer available in Bangladesh এবং খুব দামিও নয়। ওই জাতীয় চিকিৎসা অ্যাপ্লিকেশনের পূর্ব শর্ত কিন্তু মলিকুলার টেস্টিং লাং ক্যান্সারের ক্ষেত্রে, অর্থাৎ কেমোথেরাপি, রেডিওথেরাপি, টার্গেটেড থেরাপি, এই উইপন্সগুলো কিন্তু নন স্মল সেল লাং ক্যান্সারের ক্ষেত্রে একটা বেশ জোরালো ভূমিকা রাখে। পাশাপাশি খুব রিসেন্ট বলবো না, অনেক দিন ধরেই মার্কেটে চলে আসছে বাংলাদেশে, সমস্ত facilities available, it is called immunotherapy. অর্থাৎ আপনি জানেন আপনার বডি যখন ক্যান্সার আক্রান্ত হয়, সেই ক্যান্সার আক্রান্ত বডি কিন্তু ক্যান্সার সেলকে ডিটেক্ট করতে পারে না বিধায় সে তার সাথে ফাইট করতে পারে না। বডি মানে it is your own body, যে ফাইটার, সেই ফাইটার আর তার শত্রুকে চিনতে পারে না, সেই শত্রু মাস্কিংয়ে চলে যায়। এই মাস্কিং থেকে আনমাস্কিং করে হচ্ছে বাই অ্যাপ্লিকেশন অফ ইমিউনোথেরাপি। অর্থাৎ ইমিউনোথেরাপি আপনার বডিকে সাহায্য করে যে this is your enemy. তখন বডি ইটসেলফ কাজ করে, তার কিছু সেল রয়েছে, আপনারা জানেন কিছু লিম্ফোসাইটস রয়েছে বডির ভিতরে, সে তখন ওই টার্গেট সেল অর্থাৎ টিউমারাস সেলকে টার্গেট করে কিল করার সহায়তা করে। ইমিউনোথেরাপি ইন্ডিপেন্ডেন্টলি ব্যবহৃত হয়, আবার সাইটোটক্সিক অর্থাৎ কেমোথেরাপির সাথে প্যারালেলি ব্যবহার করা হয়। So immunotherapy again costly, but বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল। মোটা দাগে লাং ক্যান্সারের দুটো ভাগ, চারটা স্টেজ। স্টেজ জানতে হবে, কোন টাইপের ক্যান্সার জানতে হবে, মলিকুলার চেঞ্জ আসছে কিনা জানতে হবে, এবং সবগুলো মডালিটিস অ্যাভেলেবল বাংলাদেশে। শুধু আত্মবিশ্বাসের ঘাটতি, ডিলে ইন ডায়াগনোসিসের জন্য কিঞ্চিত আমরা দায়ী, কিঞ্চিত আপনারা অর্থাৎ রোগীরা দায়ী। আসুন আমরা একীভূত হয়ে lung cancer প্রিভেন্ট করি by quitting tobacco. Thank you.